সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সমাধান, কলেজ পর্যায় দুই হাজার তেইশ। তো প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নিই। প্রশ্নগুলো আমরা আজকে সলভ করব। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, হিসাব বিজ্ঞানের ধারণা ও রীতিসমূহ ব্যাখ্যা করুন। হিসাব বিজ্ঞানের ধারণাসমূহ। তো হিসাব বিজ্ঞানের ধারণাসমূহকে অ্যাজাম্পশন বলা হয়, অ্যাজাম্পশনস অফ অ্যাকাউন্টিং। তো এখানে প্রথমে আছে কারবারি বা ব্যবসায়িক সত্তা ধারণা, চলমান প্রতিষ্ঠান ধারণা, অর্থের পরিমাপ একক ধারণা এবং হিসাবকাল ধারণা। তো ব্যবসায়িক সত্তা বা কারবারি ধারণা যেটা, সেটা হলো business entity assumption. Business entity assumption মানে হলো ব্যবসাকে একটি আলাদা সত্তা হিসাবে বিবেচিত করা, মানে business is a instinct or distinct entity. অর্থাৎ আমরা যেমন একটা ব্যক্তিকে আলাদা সত্তা হিসেবে আরেকজন ব্যক্তি থেকে চিহ্নিত করি, তো প্রত্যেকটা ব্যবসায় এরকম এক একজন ব্যক্তির মতো আলাদা। হ্যাঁ, এই ব্যবসা নিজে লেনদেন করতে পারবে যে কোনো প্রতিষ্ঠানের সাথে, এই ব্যবসার নামে মামলা করা যাবে। হ্যাঁ, এই ব্যবসা হলো একটা আলাদা সত্তা। কিভাবে? তার মালিকের থেকে, মালিক যেমন আলাদা, ব্যবসার সত্তাও আলাদা। এই ব্যবসার নামে আপনি মামলা করতে পারবেন, এই ব্যবসা লেনদেন করতে পারবে, ক্রয় বিক্রয় করতে পারবে। তো এটাকে সবাই আলাদা একটা সত্তা হিসেবে চিহ্নিত করবে। তো এটাই হলো বিজনেস এন্টিটি অ্যাজাম্পশনস। তো অ্যাজাম্পশন। তো দ্বিতীয় হলো চলমান প্রতিষ্ঠান ধারণা বা going concern assumption. Going concern assumption হলো যে ব্যবসাটা ফরসিয়েবল টাইম, মানে ভবিষ্যতে এটা চলতেই থাকবে, এটা বন্ধ হবে না। হ্যাঁ, এই ধারণার উপর ভিত্তি করেই চলমান প্রতিষ্ঠান ধারণা এসেছে। তো এখানে সম্পত্তি ও দায়সমূহকে চলতি ও অচলতি দুই ভাগে ভাগ করা হয়। অর্থাৎ আমরা জানি কিছু সম্পদ আছে যেটা একটা অ্যাকাউন্টিং ইয়ারে শেষ হয়, আবার কিছু সম্পদ আছে যেটা একটা অ্যাকাউন্টিং ইয়ারের আরও পরে গিয়েও শেষ হয়। হ্যাঁ, আবার দায়ের মধ্যে আছে কিছু দায় আছে যে স্পেসিফিক এক বছরের জন্য, আবার কিছু দায় আছে আরও বহু বছরের জন্য। হ্যাঁ, যেমন পাওনাদার একটা দায়, এটা এক এক বছরের মধ্যে শেষ হয়ে যায়। আবার আরেকটা দায় হলো মনে করেন দীর্ঘমেয়াদী লোন, আপনি হ্যাঁ পঞ্চাশ লাখ বা বিশ লাখ টাকা ঋণ নিলেন, এটা দীর্ঘমেয়াদী সময়ের জন্য, হ্যাঁ পাঁচ বছর দশ বছরের জন্য, তো পাঁচ বছর দশ বছরের জন্য। তো এই ধারণা অনুযায়ী ব্যবসায় শুরু হয়েছে, তো ব্যবসা চলতে থাকবে আগামী ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে। তো এটা চিন্তা করেই প্রতিষ্ঠান তার কার্যাবলী সম্পাদন করবে। এটা হলো গোয়িং কনসার্ন অ্যাজাম্পশন।
এবং এখানে আরও কিছু বিষয় আছে, যেমন স্থায়ী সম্পত্তি ক্রয় ও এটিকে ব্যবহার উপযোগী করার জন্য যাবতীয় আনুষঙ্গিক ব্যয়কে খরচ হিসাবে না হিসাবভুক্ত করে সম্পত্তি হিসাবে হিসাবভুক্ত করা হয়। এটা চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। অর্থাৎ আমরা যে স্থায়ী সম্পদগুলো ক্রয় করতেছি এটা তো শুধু একটা অ্যাকাউন্টিং ইয়ারে ব্যয় করব না, দেখা গেছে যে আমরা আসবাবপত্র বা অফিস সরঞ্জাম কিনলাম, এটা পাঁচ বছর দশ বছর ইউজ করব। তো এই ধারণার উপর ভিত্তি করেই আমরা এই খরচটাকে ব্যয় না দেখিয়ে আমরা সম্পদ হিসেবে লিপিবদ্ধ করি। তারপর হলো অর্থের পরিমাপ একক ধারণা, এটার ইংরেজি হলো মনিটারি ইউনিট অ্যাজাম্পশন। হ্যাঁ, মনিটারি ইউনিট অ্যাজাম্পশন। তো প্রত্যেকটা লেনদেনেরই অর্থের অঙ্কে হ্যাঁ মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। যে লেনদেনগুলো অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য নয় সেগুলো ব্যবসা হিসাব বিজ্ঞান আলোচনা করবে না, হিসাব বিজ্ঞানে আসবে না। তো উদাহরণ বলা যেতে পারে, একজন সিনিয়র ম্যানেজারের মৃত্যু হলো, তো এটা আর্থিকভাবে ব্যবসা প্রতিষ্ঠানের উপর কোনো প্রভাব পড়তেছে না এখন, এজন্য আমরা এটাকে কনসিডার করব না, অ্যাকাউন্টিং এটাকে নিবে না। তারপর হইল হিসাব হিসাবকাল ধারণা। এটা হলো হিসাবকাল ধারণা বা টাইমলিনেস। তো হিসাবকাল ধারণা হইল যে আমরা একটা আমাদের যে অ্যাকাউন্টিং ইয়ার আছে এটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা। হ্যাঁ, যেমন এই এক মাস হতে পারে, দুই মাস হতে পারে, তিন মাস, ছয় মাস, এভাবে ভাগ করা। হুম, এটাকে বলা হয় পিরিয়ডিসিটি কনসেপ্ট। হ্যাঁ, এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র ভাগের মধ্যে আমরা হিসাব করে থাকি। হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন যে আয় আছে ব্যয় আছে এগুলোকে আমরা দেখাই, লিপিবদ্ধ করি। তো এটা হলো হিসাবকাল ধারণা অনুযায়ী। হ্যাঁ, আচ্ছা, তারপর হলো এটা গেল ধারণাসমূহ বা অ্যাজাম্পশন। এখন হচ্ছে রীতিসমূহ বা কনভেনশন। অ্যাকাউন্টিং এর কনভেনশন কি কি? তো প্রথমেই আছে বস্তুনিষ্ঠতা। বস্তুনিষ্ঠতা মানে হলো ম্যাটেরিয়ালিটি। তো ম্যাটেরিয়ালিটি মানে কি? তো আমরা অ্যাকাউন্টিংয়ে যে সকল আর্থিক হিসাবগুলা লিপিবদ্ধ করি সেগুলা যারা ডিসিশন মেকার আছে, যারা এই তথ্যগুলো ব্যবহার করে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করবে, তাদের সিদ্ধান্ত গ্রহণে কতটুকু প্রভাব ফেলে সেটাকে বোঝায়। মনে করেন একজন ইনভেস্টর, সে ব্যবসায় ইনভেস্ট করবে, তো সে কি দেখবে, ব্যবসায়ের প্রফিট কতটুকু, ব্যবসায়ের প্রফিট কতটুকু সে এটা দেখবে। সরি, তো সে দেখবে ব্যবসায়ের প্রফিট কতটুকু। তো এখন ব্যবসায়ের প্রফিট কতটুকু, এখন ব্যবসায়ের প্রফিটটা যদি এমন অ্যামাউন্ট হয় যেটা তার কাছে হ্যাঁ ম্যাটেরিয়াল মনে হচ্ছে না যে অল্প প্রফিট, মনে করেন সে যদি দশ হাজার টাকার শেয়ার কিনে সে পঞ্চাশ টাকা প্রফিট পাবে, তো এটা কিন্তু ম্যাটেরিয়াল না তার জন্য, তো তখন সে এটা এখানে ইনভেস্ট করবে না। কিন্তু সে যদি দেখে যে না দশ হাজার টাকার প্রফিটে সে বছর শেষে প্রায় চার পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারবে বা প্রফিটের একটা সম্ভাবনা আছে, কোম্পানির মুনাফার যে তথ্যগুলা গত বছরে এটা দেখাচ্ছে, তখন সে এখানে ইনভেস্ট করবে। এটা হলো বস্তুনিষ্ঠতা। এখানে আরও কিছু বিষয় আছে, যেমন বস্তুনিষ্ঠতাকে বস্তুনিষ্ঠতার মধ্যে আছে বস্তুনিষ্ঠতার মধ্যে আছে মনে করেন আমাদের প্রতিষ্ঠানের অনেক ছোটোখাটো খরচ হয় খরচ হয় বা ছোটোখাটো এরকমভাবে সম্পত্তি আমরা ক্রয় করি, যেমন ধরেন মণিহারি আছে, সাপ্লাই আছে। এই খরচগুলোকে আমরা ব্যয় হিসেবে, মানে এই যে অ্যাসেট কিনলাম মণিহারি, পেপার ওয়েট, পেন, হ্যাঁ তো পেপারস, এগুলোকে আমরা এক্সপেন্স হিসেবে কনসিডার করি, এগুলোকে কিন্তু আমরা অ্যাসেট হিসেবে কনসিডার করি না। কেন? কারণ এই ছোটোখাটো ব্যয় এগুলোকে আমরা সম্পদ হিসেবে ব্যালেন্স শিটে নেওয়া, হ্যাঁ পঞ্চাশ টাকা একশো টাকা, আবার এটার জন্য কতটুকু ব্যয় হয়েছে এটা, হ্যাঁ দশ টাকার পেন বা বিশ টাকার পেন ইউজ হয়েছে, এটা বাদ দেওয়া, তো এগুলা না দেখিয়ে আমরা এটাকে সরাসরি খরচ হিসেবে দেখিয়ে ফেলি। তো এটা হলো ম্যাটেরিয়ালিটি। তো এটা সিদ্ধান্তের উপর খুব একটা প্রভাব ফেলে না। আর আরেকটা হলো, তারপর হলো রক্ষণশীলতার নীতি। রক্ষণশীলতার নীতি কি? রক্ষণশীলতার নীতি হলো সম্ভাব্য ক্ষতিকে আমরা অবশ্যই দেখাবো, কিন্তু আমাদের যদি সম্ভাব্য কোনো আয় হয় বা লাভ হয় তো এটাকে আমরা দেখাবো না। সম্ভাব্য ক্ষতি কি? সম্ভাব্য ব্যয় বা লোকসানকে আমরা আগে থেকেই চূড়ান্ত হিসাবে দেখাবো যে এটা হতে পারে। আর যদি আমাদের সম্ভাব্য আয় হয় বা লাভ হয় তো এটাকে আমরা দেখাবো না। আমরা এটার মূল থিমটা হলো আমাদের আয়কে কম দেখানো, হ্যাঁ আয়কে এমনভাবে মূল্যায়ন করা যাবে না যেন খুব বেশি দেখায়, মানে এই অ্যাজাম্পশনের উপর থাকা যাবে না যে আমাদের আয় বেশি দেখানো হয়, আমরা চেষ্টা করব আয়কে কম করে দেখানো। এর একটা উদাহরণ হয়েছে সমাপনী মজুত পণ্যের ক্ষেত্রে আমরা বাজার মূল্য ও ক্রয় মূল্যের মধ্যে যেটা বাজার মূল্য বা উৎপাদন মূল্য বা ক্রয় মূল্যের মধ্যে যেটা ছোট যে অ্যামাউন্টটা সেটাকে আমরা লিপিবদ্ধ করি, হ্যাঁ ব্যালেন্স সেটাকে আমরা দেখাই। কি কারণে? এটা হলো রক্ষণশীলতার নীতি অনুযায়ী আমার আয়কে বেশি দেখানো যাবে না। তো ইন্টারেস্টিং কথা হচ্ছে এর কারণ কি? এর কারণ হলো আমরা যখন আয়কে অনেক বেশি দেখাবো তখন আমাদের যারা শেয়ার হোল্ডার আছে তাদের এক্সপেকটেশন অনেক বেশি হবে। আবার গভর্নমেন্ট যে এজেন্সি আছে তারাও এরকমভাবেই আয়ের উপর ট্যাক্স ধার্য করবে। তো আলটিমেটলি কিন্তু এই আয়টা আয়টা হলো হাইপোথেটিক্যাল আয়, এটা কিন্তু অর্জিত হয়নি। তো আমরা ধরে নিচ্ছি, মনে করুন যে এই আয়টা তো কখন হবে সমাপনী মজুত পণ্য, যখন আমরা বিক্রয় করব। আমরা তো এখনো বিক্রয় করিনি, ঠিক না, সরি, এটা তো আমরা এখনো বিক্রয় করিনি, এজন্য এটাকে যত কম ধরা যায় তত কম দেখাবো। কিন্তু যখন আমরা বিক্রয় করব তখন তো বেশি বিক্রয় করব, সমস্যা নেই। কিন্তু আমরা হিসাব করার সময় আয়টাকে কম করে ধরবো, যেন মানুষের এক্সপেকটেশন, আমাদের যে পক্ষগুলো আছে তাদের এক্সপেকটেশন খুব বেশি না হয়। তারপর হলো হিসাবকাল ধারণা, ও সরি, তারপর হলো ব্যয় ও সুবিধার তুলনা। ব্যয় ও সুবিধার তুলনা হলো cost benefit comparison. Cost benefit comparison কি? আচ্ছা, ব্যয় সুবিধার ধারণা, এই যে ব্যয় সুবিধার তুলনা বা cost benefit comparison. Cost benefit কম্পারিজনটা কি? যে আমরা যখন কোনো ব্যয় আমরা যখন হিসাব রাখবো, তো এই হিসাব রাখার ক্ষেত্রে আমাদের যে কস্ট হচ্ছে, হিসাব রাখার জন্য কস্ট আছে কিনা? অবশ্যই আছে। তো হিসাবের জন্য যে কস্টটা হবে, এই যে কস্টটা করতেছি এর যে বেনিফিটটা হবে এটা অবশ্যই কস্টের চেয়ে বেশি হবে। অর্থাৎ আমরা একটা হিসাব, একটা জিনিসের হিসাব করার জন্য আমরা যে কস্ট করতেছি, হুম একটা জিনিসের হিসাব রাখার জন্য যে আমাদের যে কস্টটা হবে, তো মূল উদ্দেশ্য হলো কি, মনে করেন কোনো কিছু নিয়ন্ত্রণ, কোনো কিছু হিসাব লিপিবদ্ধ করা, কোনো কিছু নিয়ন্ত্রণ করা, কোনো ইনফরমেশন জানা। তো আমাদের যে উদ্দেশ্যটা, উদ্দেশ্যের যে লাভ, এটা অবশ্যই বেশি হতে হবে কস্টের চেয়ে। অর্থাৎ যেসব তথ্য প্রকাশের উপকারিতার চেয়ে খরচ বেশি হয় আমরা তা প্রকাশ করার প্রয়োজন মনে করব না, হ্যাঁ, সেটা প্রকাশ করার প্রয়োজন প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। তারপর হইল শিল্পরীতি অনুসরণ। শিল্পরীতি অনুসরণটা কি? শিল্পরীতি অনুসরণ হলো আপনার যে কিছু কিছু শিল্প বা ব্যবসায় প্রতিষ্ঠানের নিজস্ব কিছু নিয়মকানুন বা বৈশিষ্ট্য আছে, তো এটা তারা প্রত্যেক বছর ব্যবসা আর্থিক যে বিবরণী আছে, ব্যালেন্স শিট, সেখানে তারা প্রকাশ করে থাকে। তো এই নীতিগুলা ব্যবসা প্রতিষ্ঠানের যেই সচরাচর যে নিয়ম কানুনগুলো আছে সেটাকে অনুসরণ করা। যেমন ধরেন যে যে কৃষি ফার্মগুলো আছে তাদের ব্যবসার ধরন, তাদের হিসাবের ধরন, হ্যাঁ, হিসাব উপস্থাপনের ধরন একরকম। আবার শিল্প প্রতিষ্ঠানগুলো আছে, হ্যাঁ, তাদের তথ্য প্রকাশ, হিসাব রাখার ধরন আরেক রকম। হ্যাঁ, কিছুটা ভিন্নতা হবেই, স্বাভাবিক, একেবারে কোয়াইট ম্যাচ করবে না। আবার মনে করেন যেটা গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে, তাদের হিসাব রাখা ও তা প্রকাশের ধরনে কিছুটা পার্থক্য হবে। তো একটা ইন্ডাস্ট্রির হিসাবের ধরন এক এক রকম। তো আপনি যখন একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির হিসাব দেখবেন, তখন এর সাথে অন্য আরেকটা যেই গার্মেন্টস আছে সেটাকে তুলনা করতে পারবেন। আপনি একটা গার্মেন্টসের সাথে আরেকটা কৃষি ফার্মের তুলনা করতে পারবেন না। এই জন্য যে প্রতিষ্ঠানের যেই ইন্ডাস্ট্রি প্র্যাকটিসের মধ্যে হলো যে প্রতিষ্ঠান, এই একটা ইন্ডাস্ট্রিতে যে প্রতিষ্ঠানগুলোর সচরাচর নিয়ম আছে, হ্যাঁ, কনভেনশন বা রুলস আছে, সেগুলোকে মেনে আমাদের হিসাব রক্ষণ এবং তা প্রকাশ করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ। ওকে, ধন্যবাদ।